আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব সেই মহান পঁচিশ জন নবীর কথা যাদের নাম পবিত্র কোরআনে উল্লিখিত হয়েছে। তারা আল্লাহর মনোনীত মানুষ, যাদের মাধ্যমে মানব জাতির জন্য সত্যের পথ নির্দেশ করা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মরুপ্রান্তরে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নাম্বার এক, হজরত আদম আলাইহিসসালাম প্রথম মানব ও নবী। সূরা বাকারার একত্রিশ নম্বর আয়াতে হজরত আদম আলাইহিসসালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিতভাবে বলেছেন। হজরত আদম আলাইহিসসালাম হলেন পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী। আল্লাহ তাঁকে সৃষ্টি করেন এবং জান্নাতে স্থান দেন, কিন্তু শয়তানের ধোকায় তিনি নিষিদ্ধ বৃক্ষের ফল খেয়ে ভুল করেন। এরপর পৃথিবীতে পাঠানো হয়। নাম্বার দুই, হজরত ইদ্রিস আলাইহিসসালাম উচ্চ মর্যাদার নবী ছিলেন। সূরা মারিয়ামের ছাপ্পান্ন ও সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হজরত ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে বিশদভাবে বলেছেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন জ্ঞানী ও ধৈর্যশীল নবী। আল্লাহ তাঁকে বিশেষ মর্যাদায় উন্নীত করেছিলেন। নাম্বার তিন, হজরত নূহ আলাইহিসসালাম মহাপ্লাবনের নবী ছিলেন। সূরা নূহের এক থেকে আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হজরত নূহ আলাইহিসসালাম সম্পর্কে বিশদভাবে বলেছেন। হজরত নূহ আলাইহিসসালাম নয়শত পঞ্চাশ বছর জাতিকে এক আল্লাহর ইবাদতের আহ্বান জানান, কিন্তু অল্প কিছু সংখ্যক লোক ছাড়া কেউ তার কথা শুনেনি। ফলে আল্লাহ এক মহাপ্লাবনের মাধ্যমে অবিশ্বাসীদের ধ্বংস করেন। হজরত হুদ আলাইহিসসালাম সূরা হুদের পঞ্চাশ নম্বর আয়াত থেকে ষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হজরত হুদ আলাইহিসসালাম সম্পর্কে বিস্তারিত বলেছেন। আদ জাতি ছিল অহংকারী ও অবাধ্য জাতি। হজরত হুদ আলাইহিসসালাম তাদের সতর্ক করেছিলেন, কিন্তু তারা শুনেনি। ফলে আল্লাহর শাস্তিতে ধ্বংস হয়। নাম্বার পাঁচ, হজরত সালিহ আলাইহিসসালাম সামুদ জাতির নবী ছিলেন। পবিত্র কোরআনের সূরা হুদের একষট্টি নম্বর আয়াত থেকে আটষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হজরত সালিহ আলাইহিসসালাম সম্পর্কে বিশদভাবে বলেছেন। হজরত সালিহ আলাইহিসসালাম সামুদ জাতিকে সতর্ক করেছিলেন, কিন্তু তারা আল্লাহর উটনীকে হত্যা করেছিল, ফলে কঠিন শাস্তি নেমে আসে। নাম্বার ছয়, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি ছিলেন তাওহীদের জনক। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে সূরা ইব্রাহিমের পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে বিশদভাবে বলেছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একত্ববাদের প্রচারক ছিলেন। আল্লাহ তাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছিলেন। নাম্বার সাত, হজরত লূত আলাইহিসসালাম নৈতিকতার রক্ষক ছিলেন। সূরা আনকাবুতের আঠাশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হজরত লূত আলাইহিসসালাম সম্পর্কে বিস্তারিতভাবে বলেছেন। হজরত লূত আলাইহিসসালাম তার জাতিকে সমকামিতার পথ থেকে ফিরিয়ে আনতে চেয়েছিলেন, কিন্তু তারা নাফরমানি করেছিল। নাম্বার আট, হজরতে ইসমাইল আলাইহিসসালাম, যিনি কুরবানির নিদর্শন হিসেবে পরিচিত। সূরা আস-সাফফাতের একশত এক থেকে একশত নয় নম্বর আয়াতের মধ্যে হজরত ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর আদেশে নিজেকে কুরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন। নাম্বার নয়, হজরত ইসহাক আলাইহিসসালাম বরকতময় নবী। সূরা হুদের একাত্তর এবং বাহাত্তর নম্বর আয়াতে হজরত ইসহাক আলাইহিসসালাম সম্পর্কে এসেছেন। হজরত ইসহাক আলাইহিসসালাম ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম এর পুত্র এবং নবী হিসেবে মনোনীত হন তিনি। নাম্বার দশ, হজরত ইয়াকুব আলাইহিসসালাম, তিনি ছিলেন বারো গোত্রের পিতা। সুবহানাল্লাহ। পবিত্র কুরআনুল কারিমে সূরা ইউসুফের ছয় নম্বর আয়াত এবং ছিয়াশি থেকে ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে হজরত ইয়াকুব আলাইহিসসালাম ছিলেন ইউসুফ আলাইহিসসালাম এর পিতা এবং ধৈর্যের প্রতীক। নাম্বার এগারো, হজরত ইউসুফ আলাইহিসসালাম স্বপ্ন ব্যাখ্যার পণ্ডিত। সূরা ইউসুফের এক থেকে একশত এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন হজরত ইউসুফ আলাইহিসসালাম সম্পর্কে বিস্তারিত বলেছেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন স্বপ্ন ব্যাখ্যার জন্য প্রসিদ্ধ এবং মিশরের রাজাধিপতি হয়েছিলেন। সুবহানাল্লাহ। নাম্বার বারো, হজরত শুয়াইব আলাইহিসসালাম ব্যবসায়ী জাতির নবী ছিলেন। সূরা হুদের চৌরাশি নম্বর আয়াত থেকে পঁচানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হজরত শুয়াইব আলাইহিসসালাম সম্পর্কে বিস্তারিত বলেন। হজরত শুয়াইব আলাইহিসসালাম মাদিয়ান জাতিকে সতর্ক করেছিলেন যারা ব্যবসায় প্রতারণা করত। নাম্বার তেরো, আইয়ুব আলাইহিসসালাম ধৈর্যের প্রতীক। সূরা আম্বিয়ার তিরাশি এবং চুরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হজরতে আইয়ুব আলাইহিসসালাম সম্পর্কে বলেছেন, তিনি কঠিন রোগ সহ্য করেছিলেন কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন। নাম্বার চোদ্দ, হজরতে মুসা আলাইহিসসালাম, যিনি বনি ইসরাইলের মুক্তিদাতা ছিলেন। সূরা তোয়াহার নয় থেকে আটানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হজরতে মুসা আলাইহিসসালাম সম্পর্কে বিস্তারিত বলেন। হজরতে মুসা আলাইহিসসালাম ফেরাউনের বিরুদ্ধে দাঁড়িয়ে বনি ইসরাইলকে মুক্ত করেছিলেন। নাম্বার পনেরো, হজরত হারুন আলাইহিসসালাম মুসা আলাইহিসসালাম এর সহচর ছিলেন। সূরা তোয়াহার তিরিশ নম্বর আয়াত থেকে সত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হজরতে হারুন আলাইহিসসালাম সম্পর্কে বিস্তারিত বলেন। তিনি হজরতে মুসা আলাইহিসসালাম এর ভাই ও সহকারী ছিলেন। নাম্বার ষোলো, দাউদ আলাইহিসসালাম সুবিচারকের রাজা ছিলেন তিনি। সূরা সুয়াদের সতেরো নম্বর আয়াত থেকে ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হজরত দাউদ আলাইহিসসালাম সম্পর্কে বিশদভাবে আলোচনা করেন। তিনি ছিলেন গীত সঙ্গীতজ্ঞ ও সুবিচারক। হজরত দাউদ আলাইহিসসালাম এর কণ্ঠস্বর ছিল সুমধুর।
নাম্বার সতেরো, হজরতে সুলাইমান আলাইহিস সালাম, যিনি জিনদের রাজা ছিলেন। সূরা নামলের পনেরো নম্বর আয়াত থেকে চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন হজরতে সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে বিস্তারিত বলেন। হজরতে সুলাইমান আলাইহিস সালাম মানুষের পাশাপাশি জিনদের উপরও নিয়ন্ত্রণ রাখতেন। নাম্বার আঠারো, ইলিয়াস আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী ছিলেন। সূরা আস-সাফফাতের একশত তেইশ নম্বর আয়াত থেকে একশত বত্রিশ নম্বর আয়াতের মধ্যে এসেছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত ইলিয়াস আলাইহিস সালাম সম্পর্কে বিস্তারিত বলেন, তিনি বনি ইসরাইলকে মূর্তি পূজা থেকে ফিরিয়ে আনতে চেয়েছিলেন। নাম্বার উনিশ, হযরত আল ইয়াসা আলাইহিস সালাম ধারাবাহিক নবী ছিলেন। সূরা আন-আমের ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত আল ইয়াসা আলাইহিস সালাম সম্পর্কে বিস্তারিত বলেন, তিনি ইলিয়াস আলাইহিস সালাম এর অনুসারী ছিলেন। নাম্বার বিশ, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে আটকানো নবী ছিলেন তিনি। সূরা আস-সাফফাতের একশত উনচল্লিশ নম্বর আয়াত থেকে একশত আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইউনুস আলাইহিস সালাম সম্পর্কে বিশদভাবে আলোচনা করেন। হযরত ইউনুস আলাইহিস সালাম তার জাতিকে ত্যাগ করার পর মাছের পেটে বন্দী হয়েছিলেন। নাম্বার একুশ, হযরত জাকারিয়া আলাইহিস সালাম অলৌকিকের পুত্রের পিতা। সূরা মারিয়ামের দুই নম্বর আয়াত থেকে এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে বিশদভাবে আলোচনা করেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম এর জন্মের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন। নাম্বার বাইশ, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম সততার প্রতীক ছিলেন। সূরা মারিয়ামের সাত নম্বর আয়াত থেকে পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করেন। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ছিলেন নিষ্পাপ ও সত্যবাদী। নাম্বার তেইশ, হযরত জুলফিকল আলাইহিস সালাম ন্যায়পরায়ণ নবী ছিলেন। সূরা আম্বিয়ার পঁচাশি নম্বর আয়াত এবং ছিয়াশি নম্বর আয়াতে হযরত জুলফিকল আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। তিনি ছিলেন ধৈর্যশীল ও ন্যায়পরায়ণ। নাম্বার চব্বিশ, হযরত ঈসা আলাইহিস সালাম অলৌকিক নবী। সূরা মারিয়ামের ষোলো নম্বর আয়াত থেকে ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করেন। হযরত ঈসা আলাইহিস সালাম অলৌকিকভাবে জন্মগ্রহণ করেন এবং অসংখ্য মুজিজা দেখিয়েছেন। নাম্বার পঁচিশ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন সর্বশেষ নবী। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা করেন। তিনি মানব জাতির জন্য চূড়ান্ত পথ প্রদর্শক হিসেবে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।